আমরা পাবলিকিয়ান, আমরা দেশের মেধাবী, দেশের সর্বোচ্চ মেধাবীর স্তরে আমাদের যাওয়ার যাত্রা। এমন সময় এই মেধাবী ছাত্ররা যদি আমরা এমন মূর্খের মতো কাজ করি, সমাজ কখনোই তা মেনে নেবে না। একটা মানুষ মানসিক ভারসাম্যহীন, আচ্ছা মানলাম আমরা জানি না, কিন্তু সে যখন অলরেডি ধরা পড়ে গেছে, মানুষ যে ছাত্ররা তাকে অলরেডি ঘেরা করে ফেলেছে, প্রশাসনের কাছে আরামসে দেওয়া যেত ট্রেন্ডের সাথে। আচ্ছা ঠিক আছে, আমরা না হয় তাকে আর একটু যত্ন আত্তি করলাম, যেমন যত্ন আত্তি একটা চোরকে করা হয়ে থাকে, কিন্তু তাকে প্রশাসনের কাছে দিয়ে দিলে সমস্যাটা কোথায়? কেন মব জাস্টিস আমাদের করতে হবে? মব জাস্টিস কখনোই সলিউশন না। যেই জাস্টিস নেই বলে দেশে আমরা এই আন্দোলন, এই সংগ্রাম, আবার আমরাই সেই জাস্টিসকে মব জাস্টিসে চেঞ্জ করতেছি, নিজের যা ইচ্ছা তাই। ছাত্রত্বর পরিচয়টাকে আমরা ধ্বংস না করি, দেশের মধ্যে নিয়মানুবর্তিতা ফিরিয়ে আনি। আর যারা এর সাথে যুক্ত ছিল তাদের বিচার হওয়া এখন সময়ের দাবি।